সুপ্রিয় নবাগত শিক্ষক মহোদয়, শিক্ষক শিক্ষিকা মহোদয়, আপনাদের উদ্দেশ্যে যে অতি দ্রুতই আপনাদের রেজাল্ট হবে। রেজাল্ট হলে পরবর্তী কাজ হচ্ছে যে রেজাল্ট পাওয়ার 1 বা 2 দিনের ভিতরে আপনারা সবাই চেষ্টা করবেন প্রতিষ্ঠান প্রধানের নম্বর কালেক্ট করে, তাদের মোবাইল নম্বর কালেক্ট করে তার সাথে ফোনে যোগাযোগ করার জন্য। ফোনে যোগাযোগ, এটা যদি দূরের প্রতিষ্ঠান হয়। আর যদি আপনার নিকটস্থ প্রতিষ্ঠান হয় তাহলে রেজাল্টের 1-2 দিন পর আপনি যে সশরীরে দেখা করে আসবেন। কারণ আপনি যখন রেজাল্ট পাবেন সাথে সাথে উক্ত প্রতিষ্ঠান আপনার নাম ঠিকানা সহ তারাও রেজাল্ট পাবে। এটাকে বলা হয়েছে, আমি আপলোড দিয়েছি প্রতিষ্ঠানের সুপারিশপত্র। এই জন্য প্রত্যেক মানে অধিকাংশ প্রতিষ্ঠান আশা করে বসে থাকে যে প্রার্থী যোগাযোগ করবে। যদি কাছে হয় তাহলে আপনি নিজে যেয়ে যোগাযোগ করবেন, আর যদি দূরে হয় আপনার জেলা থেকে তাহলে ফোনে যোগাযোগ করবেন, বলবেন যে স্যার আসসালামু আলাইকুম, যে আমি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আপনার প্রতিষ্ঠানের সুপারিশ পাইছি। তো প্রতিষ্ঠান প্রধান কিন্তু আপনাকেও বলবে যে হ্যাঁ আপনি সুপারিশ পেয়েছেন, সেটা আমি দেখছি। কারণ এই বিদ্যালয় বা কলেজের ওয়েবসাইটে বা মাদ্রাসার ওয়েবসাইটে, মাদ্রাসার যে তাদের যে সাইট আছে সেই জায়গায় পৌঁছে যাবে। তো যোগাযোগ করলে ভালো। দু একটা প্রতিষ্ঠান প্রধান হয়তো আপনার সাথে শতকরা একজন রাব ব্যবহার করতে পারে, এটা কোনো ব্যাপার না। তো প্রথম যেদিন আপনি যদি কাছের প্রতিষ্ঠান হন দেখা করতে গেলে এই দিন আপনার মিষ্টি নিয়ে যাওয়ার প্রয়োজন নাই, মিষ্টি নেওয়ার প্রয়োজন নাই, আপনি দেখা করতে গেছেন। এরপরে দেখা করতে গেলে বা ফোনে কথা বললে আপনি কবে যোগদান করবেন এটা আপনি জিজ্ঞাসা করবেন, প্রতিষ্ঠান প্রধান আপনাকে জানাবে হ্যাঁ আপনি সামনের সপ্তাহে যে কোনো দিন এসে যোগদান করেন। তখন আপনি যোগদান করবেন। যোগদান করার আপনি যেদিন জয়েন করবেন, জয়েন করার পরে যেদিন আপনি প্রতিষ্ঠানে যাবেন, আপনি ধরেন আজকে জয়েন করছেন, তাহলে আপনি কালকেই কর্মরত শিক্ষক, আপনাকে প্রতিষ্ঠানে যেতে হবে। ওই যোগদানের পরের দিন আপনি মিষ্টি বা মিষ্টি খাওয়ানোর মতো আপনাদের হ্যাঁ এটা একটা পরিবারের সাথে যুক্ত হচ্ছেন, মিষ্টি মুখ করাতে হবে, সেই ধরনের ব্যবস্থা নেবেন। যে যোগদানের পরের দিন বা যোগদানের পরে যেদিন আপনি প্রথম যাবেন, যদি আপনি অনেক দূরে হয় যে আপনি একদিন যোগদান করে আসলেন, পরে স্যারকে বলে আসলেন স্যার আমি 2টা 3টা দিন ছুটি নিচ্ছি, আমি আইসা যোগদান করবো, তারপরে যেদিন যোগদান করতে যাবেন সেদিন মিষ্টি খাওয়ানোর ব্যবস্থা করবেন। কারণ এটা একটা পরিবার, প্রত্যেকটা প্রতিষ্ঠান একটা পরিবার, আপনাদের কলিগ, আপনাদের ভাই ব্রাদার, এটাই। তো বিষয়টা হচ্ছে যে রেজাল্টের পরে আপনারা নিকটস্থ প্রতিষ্ঠান হলে 1-2 দিন পরে দেখা করবেন, স্যার কবে যোগদান করতে বলে সেই ডেট নিয়ে এসে যোগদান করবেন। আর দূরের প্রতিষ্ঠান হলে ফোনে কথা বলবেন, প্রতিষ্ঠান প্রধান আপনাকে যেদিন যেই সপ্তাহে যাইতে বলে বা যেই তারিখ, কারণ যোগদানের জন্য এক মাস সময় থাকবে বা 20 দিন 25 দিন সময় থাকবে। প্রতিষ্ঠান প্রধান যেদিন যেতে বলবে ওই দিন যাবেন। যদি ফোন দিলেন যে আজকে 17 তারিখ রেজাল্ট দিছে, আজকে রেজাল্ট দিলে আপনি আগামীকালকে শুক্রবার বা শনিবারে ফোন দিলেন প্রতিষ্ঠান প্রধানকে, তো প্রতিষ্ঠান প্রধান ধরেন আপনি ময়মনসিংহ থেকে সুপারিশ পাইছেন সিলেট, তো প্রতিষ্ঠান প্রধান বললো যে আচ্ছা ঠিক আছে, আপনি 22-23 তারিখের দিকে যে কোনো একদিন আসেন। তখন পরে আপনি 22 তারিখ বা 23 তারিখ যেদিন যাবেন তার আগের দিন হেড স্যারকে বা প্রতিষ্ঠান প্রধানকে ফোন দিয়ে বলবেন যে স্যার আমি 21, আপনি যদি 22 তারিখ যান আপনি 21 তারিখ ফোন দিয়ে তাকে কনফার্ম করবেন, বা আপনি জানতে চাইবেন যে স্যার আমি 22 তারিখ মানে আগামীকালকে বা পরশু দিন আপনার প্রতিষ্ঠানে যোগদান করতে আসতে চাচ্ছি। উনি যদি ব্যস্ত থাকে তাহলে বলবে যে একটা দুটো দিন পরে আসেন, বা উনি যদি ফ্রি থাকে বলবে হ্যাঁ আসেন, অসুবিধা নেই। তো এই প্রস্তুতি নিয়ে যাবেন। তো ইনশাল্লাহ সকলের মনের আশা পূর্ণ হোক, দোয়া করি আল্লাহ পাক যেন সকলেরই খুব ভালো ব্যবস্থা করে। আসসালামু।